শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে ভালো আছো। আমিও ভালো আছি। Kakuli All in One-এর তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আরও একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজ হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবারের সকালটা শুরু করলাম এক গ্লাস লেবু জল আর চা দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ আমি গ্লাসে জল নিয়ে নিয়েছি, এখানে উষ্ণ জল, তার মধ্যে আমি লেবু দিয়ে দিয়েছি। এই লেবু জলটা আমি খাবো। আর নিয়ে নিয়েছি কাপে চা, আর তার সাথে নিয়ে নিচ্ছি বিস্কুট। তো প্রত্যেক দিন সকালবেলায় এরকমই আমি চারটে বিস্কুট দিয়ে চা খাই। তাহলে চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে কাজে লেগে পড়বো।
আর এই বিস্কুটগুলো হচ্ছে পতঞ্জলি বিস্কুট, সাইজ দেখো। আর বাইরে ওয়েদার দেখো, মেঘলা, আর টিপ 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 করে বৃষ্টি পড়েই চলেছে, সমানে বৃষ্টি পড়ে চলেছে। সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, থামার নামও করছে না। সকালবেলাতে এরকম বৃষ্টি আমার একদম ভালো লাগে না। আর এই বৃষ্টিতে ভিজে ভিজে আমাকে সব কাজ করতে হয়। তাই মনে হয় যে সকালবেলাটা যদি রোদ দেয়, সব কাজ হয়ে যাক, তারপরে না হয় বৃষ্টিটা হবে। আর জামা কাপড়ও তো শুকাচ্ছে না। সকালবেলা এরকম যদি বৃষ্টি পড়ে, রোদ যদি না ওঠে, তাহলে জামা কাপড়গুলো শুকায় কী করে? আজ আমি সমস্ত বাসি কাজ অফ ক্যামেরায় করে ফেলেছি। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন ধোয়া, সব কাজ। এই দেখো, বাসনগুলো ধুয়ে ঝুড়িতে উপর করে রেখেছি জল ঝরবার জন্য।
আর এই বাসনগুলো আমি বৃষ্টিতে ভিজে ভিজে ধুয়েছি, জানো তো। খুব জোরে বৃষ্টি পড়েনি, কিন্তু টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছিল, ওটাতেই ভিজে গেলাম। আর আজকে এই ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এই কাজগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, কেননা রোজই তো এইসব কাজগুলো শেয়ার করছি, আজ আর দেখালাম না। আর রোজ রোজ একই রকম এই ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এইসব কাজ তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে না। শত ব্যস্ততার মধ্যেও শরীরকে সুস্থ রাখবার জন্য কিছু প্রাণায়াম অবশ্যই করা দরকার। শরীর যদি সুস্থ না থাকে তাহলে সংসার সামলাবো কীভাবে? তাই শরীরকে সুস্থ রাখতে হবে। তাই তো আমি এখানে দু তিনটে প্রাণায়াম করে নিচ্ছি। আর হাঁটু যন্ত্রণার জন্য যে যে ব্যায়ামগুলো বলেছে সেই ব্যায়ামগুলো করে নিই, আর এই কিছু প্রাণায়াম করি। কিছু না হোক, অন্ততপক্ষে আধ ঘন্টা হাতে সময় নিয়ে প্রত্যেকটা গৃহিণীকে প্রাণায়াম করা উচিত। সব প্রাণায়াম অবশ্য আমি জানি না, দু একটা জানি, সেইগুলোই আমি করে নিচ্ছি। এরপর দেখো মেয়ে স্কুল যাবে, তো স্কুলের টিফিনের জন্য ম্যাগি বানিয়ে নিচ্ছে। এটা একটা খুবই সহজ একটা টিফিন। জল ফোটাও, জলের মধ্যে ম্যাগি দিয়ে দাও, তারপরে মশলা দিয়ে দাও, হয়ে গেল ম্যাগি। আর কম বয়সী ছেলেমেয়েরা এই ম্যাগি খেতে খুবই পছন্দ করে। ম্যাগিটা হয়ে গেলে পরে ওদের টিফিন বাটিতে ভরে নিচ্ছে, একটাতে আমার বড়মশাইয়ের জন্য আর একটাতে ওর নিজের জন্য। আর আমার বরমশাই তো এই সব খাবার পেলে আর কিছু চায় না। আর ম্যাগি স্যুপটা খেতে বেশি ভালো লাগে, কিন্তু এখানে ওরা টাইট করেছে, কেননা স্কুল নিয়ে যাবে, ঝোল থাকলে ব্যাগের মধ্যে পড়ে যাবে, সেই জন্য। আর এই দেখো, এই বস্তাতে চাল আছে, এটা রেশনের চাল, চাল আর ছোলার ডাল দিয়েছে। কিন্তু এই চালের ভাত খেতে না একদম ভালো লাগে না, কিন্তু কি করব, খেতে হয়, দয়ার দান বলে কথা।
আর এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, রুটি, কলা, দুধ আর গুড়। রুটিগুলো রাত্রের রুটি, তো কি করব, ফেলে দেবো? তো আমি রুটিগুলোকে গরম করে এখন এই রুটিগুলোকে আমি খেয়ে নেবো। আর এরকম দুধ, গুড়, কলা দিয়ে রুটি খেতে আমার খুব ভালো লাগে। আজকে লাঞ্চে বানাবো খিচুড়ি, মোটা আতপ চাল দিয়ে। তো আমি এখানে আতপ চালটাকে ভালো করে ধুয়ে রেখেছি। আর এই থালাতে নিয়েছি চার রকম ডাল, মুগ, মুসুরি, অড়হর আর ছোলা। ঘরে সেদিনকে সবজি ছিল না, কি রান্না করব ভেবেই পাচ্ছিলাম না। তো ঠিক করলাম চলো খিচুড়ি করে নিই। আর এরকম আতপ চালে খিচুড়ি খেতে আমি ভীষণ পছন্দ করি, তাই আমি আমার পছন্দের খাবারটা বানিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমার খিচুড়ি প্রায় হয়ে এসেছে। এর মধ্যে কিছু দিইনি, কোনো সবজি দিইনি, শুধুমাত্র সয়াবিন দিয়েছি। আর আমার বড়মশাই সয়াবিন দিয়ে খিচুড়ি খেতে খুব ভালোবাসে। প্রত্যেকবারের মতো দু একটা কমেন্টে রিপ্লাই দিই। ছবি মিউজিক ওয়ার্ল্ডে দিদিভাই লিখেছে, বিউটিফুল শেয়ারিং বন্ধু, খুব ভালো লাগলো। তোমার ভালো লেগেছে দিদিভাই, সেই জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। সুপ্রিয়া দেওয়ান দিদিভাই লিখেছে, খুব সুন্দর হয়েছে ভিডিও দিদিভাই, তোমার ভালো লেগেছে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট লিখছো সেজন্য আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ। খিচুড়িটা আমার এখানে হয়ে গেছে, এখন খিচুড়িটা নামিয়ে নেব। রান্না কমপ্লিট হয়ে গেলে পরে গ্যাসটা ভালো করে মুছে নিলাম আর নিচটা ভালো করে মুছে নিলাম। নিচে অনেক জল পড়ে থাকে, কেননা রান্না করার সময় বারবার হাত ধোয়ার জন্য নিচে জল পড়ে থাকে, আর সেই জলগুলোকে আমি মুছে নিলাম। তো এই জায়গাটা মোছা হয়ে গেলে পরে বাইরে কিছু বাসন পড়ে আছে, সেগুলো ধুয়ে নেব। তো বাসন ধোয়া হয়ে গেলে পরে তারপরে আমরা লাঞ্চ করতে বসবো। দেখো লাঞ্চ করার টাইম হয়ে গেছে, এখন সবার পাতে পাতে আমি খিচুড়িটাকে বেড়ে দিয়েছি। তার সঙ্গে আছে আলু পোস্ত আর পাঁপড় ভাজা, আর ছিল আচার মাখা। আর এই ছিল আজকে আমাদের লাঞ্চের মেনু। আর জানো তো এই পাঁপড়গুলো খেতে কিন্তু বেশ টেস্টফুল ছিল। চলো তাহলে লাঞ্চটা করে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সন্ধ্যেবেলাতে আমার এক স্টুডেন্ট আমাকে দিয়ে গেল কাঁঠাল পাকা। তো কাঁঠাল পাকা আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু এই কাঁঠালগুলো খেতে কিন্তু বেশ লাগছিল। খাজা কাঁঠাল তো, এই খাজা কাঁঠালগুলো খেতে আমার খুবই ভালো লাগে, আর মিষ্টিও ছিল খেতে কিন্তু। আর খাবো না খাবো না করে 7-8 পিস কাঁঠাল আমি খেয়ে ফেললাম। এরপর ঝুড়িতে বাসনগুলো রেখেছিলাম, সেই বাসনগুলো এবারে বাসনের জায়গায় সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হচ্ছে আগামী দিনের নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতো টাটা, ধন্যবাদ আর গুড নাইট।